নমস্কার বন্ধুরা, সম্প্রতি চীন তার বার্ষিক প্রতিরক্ষা বাজেট ঘোষণা করে, যেখানে 7.2% বরাদ্দ বৃদ্ধি করে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ভারত ও চীনের প্রতিরক্ষা বাজেটে ব্যবধান কতটা। ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক উত্তেজনার বিষয়কে মাথায় রেখে চীন তার প্রতিরক্ষা বাজেট বরাদ্দ করে। বর্তমানে চীনের প্রতিরক্ষা বাজেট প্রায় 245 বিলিয়ন মার্কিন ডলার। তবে বিশেষজ্ঞরা মনে করেন চীনের প্রকৃত বাজেট তার ঘোষণার চেয়ে প্রায় 40 থেকে 50% বেশি। কিন্তু কেন চীন তার প্রকৃত প্রতিরক্ষা বাজেট লুকোতে চায়? আসলে চীন যদি তার সামরিক বাজেট প্রকাশ করে, তাহলে প্রতিবেশী দেশগুলির যেমন ভারত, জাপান, তাইওয়ানের মতো দেশ সামরিক ব্যয় বাড়িয়ে প্রতিক্রিয়া জানাতে পারে। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটেও প্রতিক্রিয়া হিসেবে চীনের বিরুদ্ধে প্রতিরক্ষা শক্তিশালী করতে পারে। অন্যদিকে 2025-26-এ ভারতের প্রতিরক্ষা বাজেট চীনের তুলনায় অনেকটাই কম, মাত্র 79 বিলিয়ন মার্কিন ডলার। ভারতের প্রতিরক্ষা ব্যয় জিডিপির 1.9%, যেখানে বিশেষজ্ঞদের সুপারিশ 2.5% হওয়া উচিত। বাজেটের প্রায় 75% ব্যয় হয় সেনাবাহিনীর বেতন, পেনশন এবং পরিচালনা ব্যয়ের জন্য। গুরুত্বপূর্ণ সম্পদের আপগ্রেডের জন্য মাত্র 1/4 বাকি থাকে। ফলস্বরূপ ভারত যুদ্ধবিমান, সাবমেরিন, হেলিকপ্টারের মতো উপকরণের ঘাটতির সম্মুখীন হচ্ছে। বর্তমানে চীনের নৌবাহিনীর কাছে প্রায় 370টিরও বেশি যুদ্ধজাহাজ এবং সাবমেরিন রয়েছে। তাছাড়া চীন পাকিস্তানকেও তার নৌ সক্ষমতা জোরদার করতে সহায়তা করছে। এদিকে ভারতের সীমান্ত সংলগ্ন চীনের বিমান ঘাঁটিতে তার উন্নত J-20 পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার স্থাপন করেছে এবং ইতিমধ্যেই চীন ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের প্রোটোটাইপ উড়ান সম্পূর্ণ করেছে। তাছাড়া চীন পাকিস্তানকে কমপক্ষে 40টি J-35A পঞ্চম প্রজন্মের জেট সরবরাহ করবে বলে আশা করা হচ্ছে, যা ভারতের জন্য বড় চিন্তার কারণ হতে পারে। চীন স্থল, সমুদ্র, আকাশে তার অবস্থান শক্তিশালী করার পাশাপাশি পারমাণবিক ও সাইবার যুদ্ধের ক্ষমতা বৃদ্ধি করছে, যার ফলে ভারত তার প্রতিরক্ষা প্রস্তুতি ত্বরান্বিত করার জন্য ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হচ্ছে। বন্ধুরা, এখানে প্রশ্ন থেকেই যায়, ভারত কি পারবে এই ক্রমবর্ধমান ব্যবধান পূরণ করতে? অবশ্যই কমেন্টে জানান।